হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজে আনলিমিটেড ধামাকা একটা নিয়ে চলে আসলাম। পার্টি ড্রেসের উপর ধামাকা চলবে। যারা ফেসবুক পেজে ছিলেন সবাই কিন্তু মোটামুটি উপভোগ করেছেন। এবার কিন্তু যারা ইউটিউবে রয়েছেন সবাই কিন্তু উপভোগ করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব ইনশাল্লাহ। এই ড্রেস কেউ ইতিহাসের পাতায় কেউ 1000 টাকা কেউ দিতে পারবে না। যেটা 2500 টাকা, যেটা 3000 টাকা, যেটা 4000 টাকা, ওই ড্রেসগুলো আমরা কত টাকা দিচ্ছি? মাত্র 1000 টাকা করে দিচ্ছি। ফার্স্টের কালারটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, সিকোয়েন্সের কাজ করা, স্লিপের পার্টও কিন্তু হচ্ছে কাজ করা। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। নিচেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর। এত সুন্দর একটা পার্টি ড্রেস আপনাদের জন্য থাকবে মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে 1000 টাকায়। প্যান্টের কাপড়টা সুন্দর, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট, কালার কম্বিনেশনটা সুন্দর। আর এটাও কিন্তু হচ্ছে সুন্দর কালার কম্বিনেশন মাশাআল্লাহ। এটা হচ্ছে পার্পল কালার, অনেক সুন্দর। এটার প্রাইসও দিব 1000 টাকায়। এগুলা কেউ মিস করবেন না বোন, এগুলা কিন্তু 2500-3000 টাকা দামের ড্রেস। আজকে ডিসকাউন্ট, বিশাল বড় ডিসকাউন্ট থাকবে বিল্লাল এন্টারপ্রাইজে। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু পাবেন। এটা সুন্দর। আগামীকাল মঙ্গলবার, মঙ্গলবার আসলেও কিন্তু ডিসকাউন্টে পাবেন, কেউ মিস করবেন না। মঙ্গলবারে আসলেও কিন্তু ডিসকাউন্টটা কিনতে পারবেন। ফাইনালি এটা সুন্দর চলে আসবে, maroon colour. Oh my god, এই কালারটা পারফেক্ট। গলার ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, নিচের পোর্শনটা দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা। ফেব্রিক্সটা কিন্তু হচ্ছে ক্রাইপ সিল্কের উপর, ইটালিয়ান ক্রাইপ সিল্কের উপর কিন্তু হচ্ছে বডিটা চলে আসবে, সম্পূর্ণ ম্যাচিং সুতার, মাল্টি সুতার সিকোয়েন্সের কাজ করা। দোপাট্টার কিন্তু হচ্ছে অল ওভার কিন্তু হচ্ছে গর্জিয়াস একটা দোপাট্টা চলে আসবে, ডিজাইনটা ইউনিক হবে ইনশাল্লাহ। এটার প্রাইসও 1000। 1000 টাকার অফারটা কেউ মিস করবেন না। যারা 50 পিস নেবেন তাদের জন্য প্রাইস 1000 টাকা। এটা হচ্ছে আঙ্গুর কালার, অনেক সুন্দর কালার কম্বিনেশন, এটার প্রাইসও 1000। ইনার প্লাস সালোয়ার প্রত্যেকটা একসাথে চলে আসবে, সাথে একটা দোপাট্টা দিচ্ছি। এই হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। আর এটা হচ্ছে টরে কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। গলার ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, একেবারে ডিফারেন্ট। এইটাও কিন্তু 1000 টাকা পাবেন। তো এই অফারটা যতক্ষণ প্রোডাক্ট থাকবে ততক্ষণ কিন্তু পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। আর এই কালারটা দেখেন, সম্পূর্ণ ইউনিক একটা কালার কম্বিনেশন, সুপার হিট। গলার ডিজাইনটা দেখেন একেবারে ডিফারেন্ট। এটাও কিন্তু সেম প্রাইজে থাকবে, মাত্র 1000 টাকায় পাচ্ছেন। অনেক সুন্দর, কেউ মিস করবেন না বোন, সবাই নিতে পারবেন। আর সাথে যদি এটা দোপাট্টা থাকে, ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা হবে। আরও কালার রয়েছে, কম্বিনেশন রয়েছে, সুপার হিট কম্বিনেশন। এই ডিজাইনটাও দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট মাশাআল্লাহ। এটার প্রাইসও 1000 টাকা চলে আসবে, অনলি ফর 1000।
এটাও চলে আসবে 1000 টাকায়। কালারটা সুন্দর একটা কালার চলে আসবে। এগুলা কাজগুলো দেখেন, হাতে বাজবে না, কানের দুলে বাজবে না। ইটালিয়ান যে ক্রাইপ সিল্ক, এগুলা হচ্ছে এমন একটা রাজকীয় একটা ড্রেস। এই কালারটা সুন্দর, ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ অল ওভার কিন্তু হচ্ছে কাজটা চলে আসবে। নিয়ে নেবেন বোন, এগুলা কিন্তু পরে চাইলেও কিন্তু এই দামে পাবেন না। তো এই অফারটা কিন্তু হচ্ছে কি থাকবে, আজকে থাকবে, কালকে মঙ্গলবারও থাকবে, চলে আসবেন যার ইচ্ছা স্বাধীন মতো যত পিস নিতে পারেন। এটাও বেস্ট একটা কালার কম্বিনেশন, এটাও কালারটা বেস্ট, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটাও সেম প্রাইসে মাত্র 1000 টাকা, অনলি ফর 1000। এটাও চলে আসবে মাত্র 1000 টাকায়। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। তো ইনশাল্লাহ বাকি কালারগুলো কিন্তু হচ্ছে আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব। তো কালারগুলো একটু শো করে দিচ্ছি যে কি কি কালার কি কি ডিজাইন থাকতে পারে। এগুলো সব 1000 টাকার, এটাও 1000 টাকা থাকবে, অনলি ফর 1000 টাকায়। এটাও কিন্তু হচ্ছে 1000 টাকা পাবেন মাশাল্লাহ, মাত্র 1000, অনলি ফর। এটাও 1000 টাকা চলে আসবে। এটাও বেস্ট, এটাও 1000 টাকায়, অনেক সুন্দর, এটাও 1000 টাকা চলে আসবে। এগুলো কিন্তু হচ্ছে পরের ভিডিওতে খুলে দেখাবো। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।